হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লোপাট করে নিয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা। ওই যে খালেদা জিয়ার মামলা দিয়েছে 3 কোটি টাকা না 2 কোটি টাকার মামলা, কি এতিমখানার টাকা 2 কোটি টাকা নিয়ে আত্মসাৎ করেছে। ওরে বাবা, কত লোক হাজার হাজার কোটি টাকা নিয়ে ভারতে চলে গেছে, তাদের কোনো বিচার আচার নেই। 2 কোটি টাকার মামলা এখন আকাশে উঠে গেছে, 2 কোটি টাকার মামলা আকাশে, আর হাজার হাজার কোটি টাকা লোপাট করে নিয়ে কানাডায় বাড়ি করেছে, ভারতে বাড়ি করেছে, ফ্রান্সে বাড়ি করেছে, আমেরিকায় বাড়ি করেছে, 14টা বাড়ি করেছে, সব বাড়ি ওই দেশে সরকার নিয়ে এনেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ কান খাড়া করে শোনো, মসজিদুল আল্লাহ পাকের ঘর, এই ঘরের এমন মর্যাদা, এমন সম্মান আল্লাহ তাআলা দান করেছেন বলে শেষ করা যাবে না। আমি যখন পঞ্চগড়ে মাহফিল করবার জন্য যাই, আমি তখন লক্ষ্য করি ওই ট্রেনে আমাদের উঠতে হয়। সকাল রাত 8টার সময় ট্রেনে উঠি, আর সকাল 8টার সময় ট্রেন থেকে নামায় দেয়। সামনে থাকে মাত্র ইঞ্জিন, আর মাঝখানে থাকে শুধু বগি আর বগি। এক একটা বগিতে 200-250 করে লোকজন বসে। প্রিয়জন আমার, হাজিন আমার, এই মসজিদটা হলো এমন একটা জিনিস, কিয়ামতের কঠিন মুসিবত যখন শুরু হয়ে যাবে, আকাশ ভেঙে যাবে, পাহাড় পর্বতগুলো ধ্বনিত তুলার মতন উঠতে থাকবে, গাছপালা বিল্ডিং বাড়ি সব ভেঙে তুলোর মতন হয়ে যাবে, বাতাসে শুধু ভাসতে থাকবে, মানুষ দেখতে থাকবে। এখন বাইরে দাঁড়িয়ে তুলো যদি আপনি ছেড়ে দেন, আপনার উড়ে কোন জায়গায় যাবে তার কোনো খোঁজ পাওয়া যাবে না, এক সেকেন্ডের মধ্যে উড়ে যাবে। কিয়ামত যখন শুরু হয়ে যাবে ঠিক ওই রকমভাবে পাহাড় পর্বতগুলো ধ্বনিত তুলার মতন হয়ে যাবে। আপনার আকাশের নিচে যেমন বাতাসে তুলা ধরলে যে পরিমাণ অবস্থা হয়, ওই রকম বড় বড় পাহাড়গুলো এরকম উড়ে উড়ে চলে যাবে, বিল্ডিংগুলো উড়ে উড়ে চলে যাবে, কিন্তু মসজিদ নামের এই বিল্ডিং ভাঙবে না, ধ্বংস হবে না, একটা চুল পরিমাণ কোনো ক্ষতি হবে না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ পাক বলবেন, খাররিব ইয়া মাসাজিদ, হে মসজিদ ধ্বংস হয়ে যা, ভেঙে যা, চুরমার হয়ে যা। মসজিদের জবান খুলে যাবে, লা ইয়া রাব, হে আমাদের প্রভু, না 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 না, আমি ভাঙবো না, ধ্বংস হব না। আল্লাহ পাক বললেন, লিমাজা, কেন তুমি ধ্বংস হবে না, কেন তুমি ভাঙবে না? মসজিদের জবান খুলে যাবে। আল্লাহ তাআলা, এই মসজিদে যারা দান করেছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, এই মসজিদে যারা টাইলস দিয়েছে, ইট দিয়েছে, রড দিয়েছে, ফ্যান দিয়েছে, মাইক দিয়েছে, লাইট দিয়েছে, এই মসজিদে যারা শ্রম দিয়েছে, কাজ করেছে, ইমাম মুয়াজ্জিন যারা ছিল, এই মসজিদের কমিটি বৃন্দ যারা ছিল, এই মসজিদের মুসল্লি যারা ছিল, ওই সমস্ত মানুষগুলো আমার মধ্যে যতক্ষণ না আসবে ততক্ষণ আমি মসজিদ এখান থেকে সরব না, সরব না, সরব না। এবার মসজিদের দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যাবে। কিতাবের মধ্যে আছে, কিয়ামতের দিন 10 শ্রেণীর জিনিস আল্লাহ তাআলা সুপারিশ কবুল করবেন, তার ভিতরে একটা মসজিদ আছে। একটু জোরে বলা যাবে কি মারহাবা?
সমস্ত মানুষ যখন মসজিদের মধ্যে চলে আসবে, এবারে মসজিদের গতি হবে সরাসরি কাবার দিকে। সুবহানাল্লাহ বলেন আরেকবার। প্রিয়জন আমার, হাজির আমার, এই কাবার দিকে যখন এই মসজিদের গতি যাবে, ওই কাবা সঙ্গে সঙ্গে চলতে থাকবে, আপনার সামনের দিকে চলতে থাকবে। রেলের ট্রেনের ইঞ্জিন যেমন সামনে চলে, কাবা ওই রকম সামনে চলবে। ট্রেনের পিছনে যেমন বগিগুলি থাকে, একটার সাথে আরেকটা যেমন লটকানো থাকে, ওই রকম মসজিদ একটার সাথে আরেকটা এরকম লটকায় যাবে। এই দুনিয়ার যত মসজিদ আছে তামাম মসজিদগুলো পিছনে পিছনে লেগে থাকবে। ওই কাবার মধ্যে দুইজন ইমাম থাকবে, ট্রেনের সামনের ইঞ্জিনের মধ্যে দুজন তিনজন করে পাইলট থাকে, আপনার ড্রাইভার থাকে। কাবার মধ্যে দুইজন মাত্র ইমাম থাকবে, দুইজন পাইলট থাকবে। একজন হলেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ পাক কোরআন শরীফে তার সম্পর্কে বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম হলেন তোমাদের জাতির পিতা। এ দুনিয়ার মানুষ মুসলমানেরা, তোমাদের জাতির পিতা আর কেউ হতে পারে? এই ইব্রাহিম আলাইহিস সালাম থাকবেন ওই কাবার মধ্যে। আর একজন থাকবেন ড্রাইভার, তিনি হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহানেতা মহামানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইজন ড্রাইভারি করবেন। ট্রেনের গতি যেমন এক স্টেশন থেকে আরেক স্টেশনে চলে যায়, যশোর থেকে চলে গিয়ে আপনার পঞ্চগড়ে গিয়ে সৈয়দপুর গিয়ে থেমে যায়, এইরকম কাবার গতি সরাসরি মক্কা থেকে স্টার্ট করে জান্নাতের দ্বার গোড়ায় গিয়ে ওরা থেমে যাবে। ওই কাবার যত মানুষ ছিল সবাই জান্নাতের ভিতরে ঢুকবে। এই মসজিদের মধ্যে যত মানুষ ছিল সমস্ত মানুষগুলো ওখান থেকে নামবে আর আল্লাহ তাআলার জান্নাতের ভিতরে ঢুকবে। এই জন্য বলেন, মসজিদকে ভালোবাসার দরকার আছে না নাই? তো জোরে বলেন, মসজিদকে ভালোবাসার দরকার আছে না নাই? 2, 10, 20, 50, 100, 200 টাকা দেওয়ার দরকার আছে না নাই? প্রিয়জন আমার, হাজির আমার, মসজিদ এক সময় দেখে গিয়েছিলাম, আহারে সেটা ছিল নামাজ পড়বার মতন, কিন্তু কষ্ট। আর এখন কত সুন্দর মসজিদ হয়েছে, আল্লাহ তাআলা কবুল করেছেন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে বলেছিলেন আমার কাবা ঘর বানাও। হযরত আদম কাবা ঘর আবাদ করেছিলেন। আল্লাহ পাক তার আগে বলেছিলেন, ফেরেশতারা আমার একখান ঘর বানিয়ে দাও। চৌকোনা ঘর বানানো হলো কাবা। হযরত আদমের পরে হযরত নূহ আলাইহিস সালাম তিনি আবাদ করলেন, তিনি কাবা ঘর নির্মাণ করলেন, কাজ করলেন, সংস্কার করলেন। নূহের প্লাবনে কাবা ঘর ধূলিসাৎ হয়ে গেল। মনে রাখবেন, কাবা মানে উঁচু স্থান। কাবা মানে সবাই বলেন উঁচু স্থান। কাবা মানে কি? উঁচু। এই দুনিয়ার সব থেকে উঁচু স্থান হলো কাবা, ওই মক্কাতুল মুকাররমা সব থেকে উঁচু জায়গা। কিন্তু সেই জায়গা এখন বন্যা। নুহের সময় আল্লাহ তাআলা বন্যা দিয়ে তার সন্তানকে, নুহের সন্তানকে কেনানকে চুপাই চুপাই মেরেছিলেন। এই ক্ষমতা তার আছে না নাই? কতক্ষণ আছে না নাই? আর দুবাইতে বন্যা হয়েছে, ভীষণ বন্যা, ঝড় বৃষ্টি, গাড়িগুলো ভাসায় নিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন না ইউটিউবে, টিভিতে দেখেছেন না কি যেত বন্যা? বৃষ্টি হওয়ার কথা না, কিন্তু অসময় বৃষ্টি দিয়ে বন্যা দিয়ে দুবাই তলায় যাচ্ছে। ঝড় আর বাতাস দিয়ে একেবারে শপিং মহলের দোতলায় মাছ খুঁজতেছে ওরা। কার ক্ষমতা? আর একবার আসতে বলেন, কার ক্ষমতা? একটু জোরে বলেন, কার ক্ষমতা? কেন দিলেন? আমি আগে বললাম, কারণ বিনা কার্য হয় না। ক্রিকেট খেলা is Dubai, cricket খেলা বিশ্বের বিভিন্ন দেশের লোকজন গেছে, তাদের থাকবার দরকার হয়েছে হোটেলে, টাকা আছে, কোনো অসুবিধে নেই, হোটেল রিজার্ভ করো। তা ওই রকম দুবাইতে হোটেল আছে, কোন কোন হোটেলের ভাড়া 1 লক্ষ টাকা এক এক রাত। তা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে গেছে, যাতে টাকা পয়সার কোনো অভাব নেই, হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লোপাট করে নিয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা। ওই যে খালেদা জিয়ার মামলা দিয়েছে 3 কোটি টাকার না 2 কোটি টাকার মামলা, কি এতিমখানার টাকা 2 কোটি টাকা নিয়ে আত্মসাৎ করিয়েছে। ওরে বাবা, কত লোক হাজার হাজার কোটি টাকা নিয়ে ভারতে চলে গেছে, তাদের কোনো বিচার আচার নেই। 2 কোটি টাকার মামলা এখন আকাশে উঠে গেছে, 2 কোটি টাকার মামলা আকাশে, আর হাজার হাজার কোটি টাকা লোপাট করে নিয়ে কানাডায় বাড়ি করেছে, ভারতে বাড়ি করেছে, ফ্রান্সে বাড়ি করেছে, আমেরিকায় বাড়ি করেছে, 14টা বাড়ি করেছে, সব বাড়ি ও দেশে সরকার নিয়ে এনেছে। এখন কোলার থড়া নিয়ে তাই দেশে ফিরিয়ে গেছে।
প্রিয়জন আমার, হাজির আমার, আলোচনায় মোটেই ভুলে যায় নাই, কারণ বিনা কার্য হয় না। ক্রিকেট খেলার নামে হোটেলে যে সমস্ত আকাশ কুকাজ হয়েছে, আল্লাহ তাআলা আসমান থেকে দেখে বলে, এত আকাশ কুকাজ, আমার দেশ, আমার এই মিডিল ইস্ট, এখানে মসজিদের জায়গা এত নাপাক হয়ে গিয়েছে, আমি সমুদ্রের পানি দিয়ে ধুয়ে আমি সাফ করে দেব, এই ক্ষমতা তার আছে না? না, ফাজলামি করবা? আল্লাহর নাকি সেনাবাহিনী নেই। করোনার সময় এত মুখ ঢেকিলে কেন? ও দেশে সরকার বলে দিয়েছে কি হাত ধুতে হবে, ডেইলি 20 সেকেন্ড পর পর হাত ধুতে হবে। হিসেব করে দেখা গেছে অমুসলিমরা মরেছে 90% আর মুসলমানেরা মরেছে 10%। তার কারণ মুসলমানেরা উজু করে, নামাজ আদায় করে, সেই কারণে আল্লাহ তাআলা ওই করোনা ভাইরাস মুসলমান থেকে হেফাজত করেছিলেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আলোচনা আমি ভুলে যাই নাই। প্রিয়জন আমার, হাজির আমার, হযরত ইব্রাহিম আসলেন এবার কাবা ঘর নির্মাণ করবার জন্য। তার সন্তান 11 বছরের সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে তিনি কাবা ঘর বানানো শুরু করলেন। চার কোণা যখন বানানো হয়ে গেল, ওই পাথর দিয়ে দিয়ে তিনি বানাইতে লাগলেন। পাথরের ছোট ছোট কুচি থেকে গেল। হযরতে ইব্রাহিমকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, এবার তুমি ছোট পাথরের কুচি হাতের মুঠোর মধ্যে করে নাও। এরপরে ইব্রাহিম ওইটা হাতের মুঠোর মধ্যে করে নিলেন। এক কর্ণে গিয়ে তিনি ছুঁড়ে দিলেন, আবার কিছু পাথরের কুচি নিয়ে আর এক কর্ণে গিয়ে তিনি ছুঁড়ে দিলেন, আর এক কর্ণে গিয়ে তিনি আর এক মুষ্টি পাথর নিয়ে তিনি ছুঁড়ে দিলেন, আর এক কর্ণে গিয়ে তিনি আর এক মুষ্টি পাথরের কুচা নিয়ে তিনি ছুঁড়ে দিলেন। ওইগুলো এবার চতুর্দিকে ছড়াই দিয়েছেন। হযরত ইব্রাহিম বললেন, আল্লাহ, এইগুলো তুমি ছড়িয়ে দিতে বললে আমি ওগুলো ছড়িয়ে দিলাম, হবে এটা কি? আল্লাহ পাক বললেন, ছড়িয়ে দেওয়ার দায়িত্ব তোমার, বাদ বাকি কাজ করবার দায়িত্ব আমি আল্লাহ।